আজকাল প্রায় দেখা যায় শিশুর কিন্তু কোষ্ঠকাঠিন্য, পায়খানা হতে সমস্যা হয়, শক্ত কিংবা 2-3 দিন পায়খানা হচ্ছে না, পায়খানা হওয়ার সময় কান্নাকাটি করে। তো শিশুর কোষ্ঠকাঠিন্য সমস্যা বা কনস্টিপেশন দূর করার উপায়। বাচ্চাদের বুকের দুধ থেকে সাধারণ খাবার সলিড এবং সেমি সলিড খাওয়ানো যখন শুরু করানো হয়, তারা সাধারণত কোষ্ঠকাঠিন্যতে ভোগে। সে সাধারণত পেট ব্যথা, অস্থিরতা, তলপেটে ব্যথা অনুভব করতে পারে এবং অনেক কান্নাকাটিও করে 6 মাস বয়সের পর থেকে যখন আমরা সলিড খাবারটা দেওয়া শুরু করি। এগুলো সাধারণত উপসর্গ। বড়দের থেকে ছোটদের ব্যাপারটা কিন্তু একটু আলাদা। শিশুদের পেটে নতুন নতুন খাবারগুলো হজম করতে শিখছে, হজমের সমস্যা হওয়া তাই বিচিত্র কিছু না, এরকম কিন্তু দেখাই যাবে। শিশুদের ক্ষেত্রে তার সমাধানও একটু আলাদা। শিশুদের কোষ্ঠকাঠিন্য কিভাবে দূর করবেন আমরা সেটা নিয়েই আজকে আলোচনা করছি। যেসব বাচ্চার বয়স 6 মাসের বেশি, পানি প্রতিবার খাওয়ানোর পর বা প্রতি ঘন্টা 2 ঘন্টা পর পর 1 কাপ পানি কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে। 2 নম্বর, ফল এবং শাকসবজি। ফল এবং শাকসবজিতে প্রচুর পরিমাণে পানি, অ্যাসিডিক উপাদান থাকে, যা তাদের হজমের ক্ষমতা বাড়ায়। শাকসবজি, ফল এগুলো সিদ্ধ বা নরম করে চটকে বাচ্চাকে খাওয়াতে হবে। 3 নম্বর হচ্ছে আঁশ বা ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার বা আঁশ শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে, তাই তাকে ফাইবার খাবার ও ফলমূল যেমন বাঁধাকপি, ফুলকপি, সিম, চীনাবাদাম, বিভিন্ন ধরনের ডাল খাওয়ান। এতে একই সাথে শরীরে পানির অভাব ও পূরণ হবে, আবার হজমের ক্ষমতাও বাড়বে। 4 নাম্বার, ম্যাসেজ। শিশুকে শুয়ে তার পেটে সার্কুলার মোশনে কয়েকবার ম্যাসেজ করে দিন, মানে গোল গোল করে। এতে শিশু পেট ব্যথায় আরাম পাবে। 5 নাম্বার, বাইসাইকেল এক্সারসাইজ। সাইকেলে চালানোর মতো পেট থেকে একটু উঁচুতে আপনার শিশুর পা তুলে ধরে তার হাঁটু ভাঁজ করুন। এবার সাইকেলের প্যাডেল ঘোরানোর মতো করে শিশুর পা দুটো ঘোরান। এই ব্যায়াম শিশুর পাকস্থলী হজম প্রক্রিয়ায় সহজ করবে। 6 নম্বর, গুড়ের শরবত শর্করা আঁশের মতো হজমে সহায়তা করে। চিনির চেয়ে এক্ষেত্রে কিন্তু গুড় ভালো হবে, কারণ 1 বছরের আগে চিনি না দেওয়াই ঠিক। তো গুড় দিয়ে শরবত বানিয়ে শিশুকে খাওয়াতে পারেন, তার হজম ক্ষমতা বাড়বে। 7 নম্বর, কুসুম গরম পানি। শিশু পেট ব্যথায় কষ্ট পেলে তাকে কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে গোসল করান। শিশু কিন্তু এতে নিজেও আরাম পাবে, আবার পেট ব্যথায়ও আরাম হবে।
8 নম্বর, দুধের সাথে কাস্টার্ড অয়েল। যেসব বাচ্চার বয়স 2 বছরের বেশি হয়ে গেছে তাদের কোষ্ঠকাঠিন্য যদি হয়, সেই সমস্যায় এক গ্লাস দুধের সাথে 1 চা চামচ কাস্টার্ড অয়েল মিশিয়ে খাওয়াতে পারেন। এক্ষেত্রে দেখা যাবে তার হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। 9 নম্বর, ভেজানো কিশমিশ। 4 বা 5টা কিশমিশ দুধ বা পানিতে রাতভর ভিজিয়ে রাখুন, সকালে শিশুকে খাওয়ান। কিশমিশ শিশুর মল নরম করবে, কারণ এটা আঁশ বা ফাইবার সমৃদ্ধ খাবার। কিন্তু পায়খানা নরম হওয়ার কারণে সহজেই শরীর থেকে বের হয়ে যেতে পারবে। 10 নম্বর, কোনো প্রসেসড ফুড কোষ্ঠকাঠিন্য ভোগা শিশুদের দেওয়া যাবে না, যেমন পাউরুটি, টোস্ট, বাইরের যে চিপস, এই খাবারগুলো কিন্তু দেওয়া যাবে না, খাওয়াবেন না। ফলমূল বা ঘরে তৈরি বানানো খাবার অবশ্যই খাওয়াতে হবে। বাইরের খাবারগুলো শিশুর হজমের সমস্যা, পেট খারাপ করতে পারে। 11 নম্বর, দুধ আর মধু। যেসব বাচ্চাদের বয়স 1 বছর হয়েছে তারা মধু খেতে পারবে। মধু হচ্ছে এক ধরনের এনজাইম যা হজম প্রক্রিয়াকে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করায় এটা খুবই উপকারী। কুসুম গরম এক গ্লাস পানিতে 1 বা 2 চামচ মধু মিশিয়ে বাচ্চাকে খাওয়ান। 12 নম্বর, খেজুর। খেজুর শর্করা আর আঁশে ভরপুর একটি ফল। দুধের সাথে মিশিয়ে খাওয়াতে পারলে শিশুর হজম শক্তি উন্নতি হবে। 13 নম্বর, গ্লিসারিন। সাপোজিটরি খাদ্য অভ্যাস পরিবর্তন করেও কোনোভাবে সুফল না পেলে বা সমস্যা আরও গুরুতর হলে ডাক্তার দেখান। এসব ক্ষেত্রে ডাক্তার সাধারণত গ্লিসারিন সাপোজিটরির কথা বলে থাকেন। এটা ব্যবহারে 20 থেকে 30 মিনিটের ভিতরেই পায়খানা হয়ে যায়। 14 নম্বর, অ্যাপেলের জুস। আপেলের জুস, আপেলের রস পরিপাক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনার বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে 1 টেবিল চামচ আপেলের রস 1 টেবিল চামচ পানির সাথে মিশিয়ে খাওয়ান। সমস্যা খুব গুরুতর না হলে ঘরেই সমাধানের চেষ্টা করুন, অহেতুক গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার না করাই কিন্তু ভালো। চেষ্টা করুন শিশুর খাদ্যের অভ্যাসগুলো পরিবর্তন করে হজম ক্ষমতা বাড়াতে, এতে তার স্বাস্থ্য উন্নত হবে, আবার কোষ্ঠকাঠিন্যও দূর হবে। তো এই নিয়মগুলোর ভিতর যে কোনো একটা করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।